এই আমরা যে বাংলাদেশ থেকে যাই বিদেশ, আমরা যাই সেটা কিন্তু ওই যে বিমানবন্দরের সামনে যখন নামি তখনই ডাকাডাকি শুরু। পুলিশ এসে ডাকাইতেছে, প্রথম গাড়ির থেকে নাম, গাড়িতে কোন রকম নাইমা টলিতে মানলে ডাকা যাচ্ছে, এই প্যাসেঞ্জার কয়জন এখানে? তিনজন লাইন ধরলেন কেন? হেই সরেন তাড়াতাড়ি, হেই। ডাকাডাকি করে ভিতর ঢুকলাম। ভিতর ঢুকার পরে মাল চেকিং দেন, মাল চেকিং দিলাম। এরপর দেখেন যে এটা কি, এটা কি, এটা কি, সে কি। তো কোনো রকম চেকিং ফারে যখন বোর্ডিং কার্ড লওয়ার জন্য মাল বুকিং দিতে গেছেন, টিকেটে লেখা আছে 30 কেজি। কয় কেজি? মাল হয়েছে 31.5 কেজি। কয় কেজি বেশি? হ্যাঁ, 1.5 কেজি বেশি। তো 1.5 কেজি যখন বেশি হয়েছে, ওই দিক থেকে এসে আমার বলতেছে যে হুজুর 1.5 কেজি কমান। আমি বললাম যে বাবা এই অনেক কষ্ট করে বান্ধে আনছি, মাত্র 1.5 কেজি বেশি, একটু দিয়ে দিলাম। আপনি কি এখান থেকে সরাইবেন না পুলিশ ডাক দিবেন? আপনারা আমার কথা বুঝছেনই না। ইমিগ্রেশন হলে ঝামেলা, সরকারি দলের লোক, কোন দলের? কালিয়াকৈর থেকে টেলিফোন করছে, আমি ইমুক দলের ইমুক, জি জি স্যার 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 যাবো কানাডা। হ্যাঁ স্যার আসেন স্যার আসেন। একবারে ভিআইপি লাউঞ্জের সামনে গাড়িটা থামাই স্যার, তিনজন এসে গাড়ির দরজা টান্দা খুললে স্যার আসেন আসেন স্যার, পাসপোর্টটার টিকিটটা, পাসপোর্ট টিকিট হাতে দেওয়ার পরে স্যার লাগেজ কোথায়? বলে পেছনের গাড়িতে 14টা গণ্য নিস, একটাই 40 কেজির থেকে বেশি। ওই অফিসার স্যার আপনার জন্য 40টা আর 50টা কোনো ব্যাপার না। লইয়া তারপরে চলে গেছে, মালের বুকিং দিয়ে আইসা ওনাকে নিয়ে বসাইছে সোফার মধ্যে, কমন ভুজনতাই হয়ে গেছে। কতক্ষণ পর পর একজন এসে সিলটটা দিয়ে স্যার গরম খাইবেন না ঠান্ডা? কথা কয় না। কোন দলের? সরকারি দলের লোক। কথা বুঝেন না কেন? মালের বুকিং টুকিং দিয়া বোর্ডিং কার্ডটা নিয়ে আসা সিলট দিয়ে স্যার বিমানের টাইম হয়েছে, সাফ করে চলন্ত সিঁড়ি দিয়ে টান দিয়ে বিমানের ভিতরে নিয়ে বসায়া সিলট দিয়ে স্যার আবার যেদিন আইবেন আমাদের ইনফরমেশন দিলে আমরা। কোন দলের? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। যারা রোজাদার তারা আমি আল্লাহর দলের অন্তর্ভুক্ত। আর আস্তে সুবহানাল্লাহ। সরকারি দলের অন্তর্ভুক্ত হওয়ার পরে সেই মানুষটার জন্য যেমন ইমিগ্রেশনের লাইনে দাঁড়াইতে হয় না, মালের জীবন কোনো চেকিং হয় না, হাসরের ময়দানে সেই মানুষটা যখন উঠবে আমি আল্লাহর দলভুক্ত, তারও ইমিগ্রেশনে কোনো লাইনে দাঁড়াইতে হবে না, আরশের ছায়ার নিচে ওই বালাখানার ভিতরে থাকবে।
ভিআইপি লাউঞ্জ আরশের ছায়ার নিচে, কোন না আরশের ছায়ার নিচে। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ পাক তার স্বয়ং আল্লাহ তার বদলা দিবে। শেষ অক্ষর নুন, নাজাত লিখতে শেষ অক্ষর লাগে নুন। তিনটা কাম, কয়টা? সবাই কয় না। ভিআইপি যারা দাঁড়িয়েছেন আপনারা কোন কয়টা কাম? জি, এই কয়টা কাম? রমজান মাসে কয় কাম? আরো আসতে কয়টা কাম? তিনটা কাম নিজে করবেন, বেগমরে করাইবেন, নিজেও করবেন, ঘরের পরিবারে যারা আছে তাদেরকেও করাইবেন। যদি করান তাইলে কমু। কেটা কেটা করাইবেন শুনুন, সবাই করবেন। হাত নামান। সহজ তিন কাম। এক নম্বর কাম বেশি বেশি করে জিকির করা। এক নম্বর জিকির তেলাওয়াতে কোরআন। এক নম্বর জিকির, জি, যারা কোরআন শরীফ তেলাওয়াত জানি আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। যারা কোরআন তেলাওয়াত না জানি কোরআন তেলাওয়াত শিক্ষা করার চেষ্টা করব। এরপরে যদি সেটাও যদি আমার দ্বারা না হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ করব তো, করব তো, করব তো। এক নম্বর জিকির বেশি বেশি করে করা। দুই নম্বর ইস্তেগফার বেশি করে পড়া। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ করব তো, করব তো। তিন নম্বর কাম সহজ না কঠিন? আস্তে, সহজ না কঠিন? হ্যাঁ, তিন নম্বর কাম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। রাসূল বলছেন বেশি বেশি করে জান্নাত চাইবা, জাহান্নাম থেকে মুক্তি চাইবা। আমরা যারা আরবিতে না পারি বাংলায় বলবো তো, আল্লাহ জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। বলেন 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 বলেন, আল্লাহ জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। পড়বো তো ইনশাআল্লাহ।